বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন মসজিদ নববীতে, আমরা আমাদের প্রিয় ভাই শিপন ভাইয়ের কাছে আমরা এই মসজিদের ছোট কিছু ইতিহাস জানতে চাচ্ছি। যদি বলেন, যেহেতু বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকের পাশেই এই মসজিদটি, আমরা শিপন ভাইয়ের কাছে ইতিহাসের কিছু অংশ আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত আজকের যারা আমাদের এই ভিডিও দেখছেন, তা আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে মসজিদটা, এই মসজিদটা হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। এই মসজিদের মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক যেটা, সেটার হলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার ঘর ছিল। এই যে সবুজ গম্বুজ আমাদের সামনেই, আমাদের এই মসজিদের সামনেই ওই পোর্শনটাই রওজা মোবারক। ওইখানে দুইটা গেট আছে, একটা বাবু সালাম, যে গেট দিয়ে আমরা সালাম দেওয়ার জন্য ঢুকি, আর যে গেট দিয়ে আমরা বেরোই এই গেটটা হলো বাবুল বাকি। আর রওজা মোবারকের ঠিক পিছন সাইডে যে গেটটা, এই গেটটার নাম হলো আপনার বাবে জিব্রাইল। এই বাবে জিব্রাইল গেট দিয়ে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে ওহী নিয়ে আসতেন। তা পৃথিবীর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ মসজিদ হলো মসজিদুল হারাম, যেখানে আমরা পবিত্র কাবাঘর, যেখানে আমরা উমরার কাজ শেষ করে আসি, যেখানে এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাতের সওয়াব পাওয়া যায়। আর এই মসজিদে নববী হলো এখানে এক রেখাত নামাজ পড়লে 50,000 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। তো এইটা হলো আপনার খানাই কাবার পরেই, মসজিদুল হারামের পরেই এই মসজিদে নববী। তো আমরা সেই মসজিদে নববীতে আমরা উমরার কাজ শেষ করে আমরা এখানে আমরা আজকে পবিত্র জুমাতু মুবারক, জুম্মার দিন, আজকে শুক্রবারের দিন আমরা এখানে জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমরা এখানে আসছি। তো আমরা আমাদের এই কাফেলার যে 41 জন সাথী আছে, আজকে আমাদের সাথীদের রিয়াজুল জান্নায় শিডিউল আছে। আমরা বাদ জুম্মা রিয়াজুল জান্নায় নামাজের জন্য আমরা এখানে উপস্থিত হব। এখানে নুসুক নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যম দিয়ে প্রত্যেক হাজিকেই আবেদন করে রিয়াজুল জান্নাতে ঢোকার জন্য পারমিশন দেওয়া হয়। তা আমরা একটা হাজি একবারই পাবে, একজনে একবারে একবার একটা সময়ের মধ্যে পাবে। তো আমাদের শিডিউল পাইছে আমরা জুম্মার পরে, আমরা জুম্মার নামাজের পরেই আমরা আমাদের শিডিউল নিয়ে আমরা রিয়াজুল জান্নাতে প্রবেশ করব। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গায় গুরুত্বপূর্ণ একটা জায়গা হলো রিয়াজুল জান্নাত। এই রিয়াজুল জান্নাতকে বলা হয়েছে জান্নাতের একটা টুকরো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন যে লোকটা রিয়াজুল জান্নার মধ্যে কিছু সময় অবস্থান করলো, সে মনে হয় জান্নাতের মধ্যেই আছে। তো আমরা সেই জান্নাতের মধ্যে আমরা কিছু সময় অবস্থান করব, ওখানে নফল সালাত আদায় করব, ওইখানে দোয়া কবুলের জায়গা।
যে যার মন থেকে যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিনের রসিলায় সেই দোয়া কবুল হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক থেকে মেম্বার পর্যন্ত 5 পিলারের যে দূরত্ব, এই দূরত্বটার জায়গা হলো রিয়াজুল জান্নাত। তা আমরা ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন রিয়াজুল জান্নাতের মধ্যে আমাদের আজকে জুমার নামাজ শেষ করে আমরা যেন আজকে ওখানে সালাত আদায় করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে পারি, আমরা যেন আপনাদের জন্য দোয়া করতে পারি, দেশের মানুষের জন্য দোয়া করতে পারি, যারা আমাদের কাছে দোয়া চেয়েছেন তাদের জন্য আমরা যেন দোয়া করতে পারি। আমরা আমাদের পরিবার পরিজন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের মাঝে আসতে পারেন নাই তাদের জন্য আমরা খাস করে যাতে আজকে রিয়াজুল জান্নাতের মধ্যে দোয়া করতে পারি। আমরা আজকে আমাদের এই কাফেলার সাথীরা আমরা একসঙ্গে আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থতার সাথে সুন্দরভাবে যাতে আমরা এই কার্যক্রম শেষ করে আমরা যাতে দেশের উদ্দেশ্যে রওনা হতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য দোয়া করি যে পবিত্র কাবা শরীফ এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা মোবারক, এই জিয়ারত করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত
তোমারটা নাও না, আমাদেরকে দান করুন মসজিদে নববী।
মুসলমানের তৌফিক দান করুন। আমি একটু অনুভূতি জানতে চাচ্ছি আমাদের টিমেরই, আমাদের সালাম ভাই আছেন, আমাদের সিদ্দিক ভাই আছেন, আমাদের মাসুদ ভাই আছেন। যেহেতু তারা প্রবীণ, তারা বারবার এখানে এসেছেন, তাদের নিশ্চয় অনেক বড় অনুভূতি এবং আবেগ যদি না থাকতো তারা বারবার এখানে অবস্থান করতো না। কিন্তু তাদের এই আবেগ দেখে আমিও আবেগে আপ্লুত হয়ে যাই মাঝে মাঝে। আমি সালাম ভাইকে একটু কিছু বলার জন্য।
আপনি এদিকে আসেন ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমাকে এই ৭৩ বছর বয়সে এখানে আসার তৌফিক দান দিয়ে করেছেন। আমি এই জন্য আল্লাহর রহমতের কাছে আল্লাহ শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আমরা এর আগেও দুইবার এখানে এসেছি। আমরা আবারও আসার আল্লাহ আশা রাখি, আল্লাহর কাছে তো ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমাকে আরও দুই একবার আসার আমাকে তৌফিক দান করো, আমিন।
আমি এখন মাসুদ ভাই, যিনিও অনেকবার অগণিতবার আসছেন, আমি তার অনুভূতি নিতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এইবার দিকে আমার পাঁচবার আসা হলো। আমি খালি মন চাই যে আমি এখানে পড়ে থাকি এবং বারবার প্রতি বছরই আমি যিনি এখানে আল্লাহ আসার তৌফিক দান করেন, এই বলে আমি।
আমাদের সিদ্দিক ভাই, উনি এই টিমে প্রথম আসছে আমার মতো, ওনার আবেগটা আমরা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি এই প্রথম মক্কা শরীফ উমরা করে মদিনায় আসতে পেরেছি। মদিনায় আসতে পেরে আমি খুব আনন্দিত হয়েছি। এখানে আমি যেন প্রতি বছর আসতে পারি, আল্লাহর কাছে এই ফরিয়াদ করি। এখানে আসলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন, এই আশা রাখি। এই আশাকে ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি।
প্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে এই মসজিদের প্রতিটি জায়গা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনার পাশে
আমি বসে বলি।
মেনে নাও মানে।
দেখুন।
বললামই।